दिल में तमन्ना ऐ मेरे अल्लाह, दिल में तमन्ना ऐ मेरे अल्लाह, नसीब कर या रसूल अल्लाह। पर्दा उठा दो हमें देखा दो, पर्दा उठा दो हमें देखा दो, प्यारा रसूलुल्लाह। ला इलाहा इल्लल्लाह, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা। উমাইয়া বলে সুমাইয়া রে, নবীর কালিমা ছাড়িয়া দে। উমাইয়া বলে সুমাইয়া রে, নবীর কালিমা ছাড়িয়া দে। সুমাইয়া বলে জীবন দেব শহীদ হব, তবুও কালিমা ছাড়ব না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি আপাতত আলোচনা এখানে শেষ করে দেই। কি বলেন? হ্যাঁ? কি শেষ করবো না? কারা কারা করবো না হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে ঘুমিয়ে আছে তার একটু গুতা দেন। হ্যাঁ, ঘুমিয়ে আছে যে তার একটু গুতা দেন। নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, সারা জীবন 3 ঘন্টা করে আলোচনা করতে দিতে করি আর কি করবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মুসলমানরা একটু খেয়াল করে শুনুন। জুনায়েদ বাগদাদিকে ডাক দিয়ে বলে, ও জুনায়েদ, জান্নাতের দরজার ভিতরে কালিমায়ে তাইয়্যিবা লেখা আছে। সুবহানাল্লাহ। এবার ইহুদিরা বলে, তুমি কেমন কথা শোনালে? ও ধর্মগুরু, তুমি কেমন কথা আমাদের শোনালে? বলছে, হ্যাঁ, যেটা সত্য সেটাই শোনালাম। বলতেছে, তাহলে আর দেরি করে লাভ কি? চলো চলো চলো, জুনায়েদের হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমানেরা, এই জন্য আমার নবী বলেছে, কালিমায়ে তয়্যিবার মূল্য কত তোমরা জানো নি? যদি একটা বার কালিমায়ে তয়্যিবার জিকির যদি তোমরা করতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি দুনিয়ায় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বদৌলতে কাল কঠিন কিয়ামতের ময়দানে মিজানে তোমাদের নেকির পাল্লা ভারী করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই যে কথা আমি আপনাদের সামনে রেখেছিলাম, আমরা কেন তওবা করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের পাঁচটা মামলা আমি নির্ধারণ করেছি, এই পাঁচটা মামলা থেকে যদি তোমরা রেহাই পেতে চাও, তোমাদের এই মামলা থেকে যদি কঠিন কষ্ট থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে তোমাদেরকে আমার কাছে তওবা করা লাগবে, তওবার পথ অনুসরণ করে আমার ক্ষমার দিকে দৌড়ানো লাগবে। যদি তোমরা যেতে পারো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব, তোমাদের জান্নাতের মালিক বানায় দেব। তিনটা পথের একটা হচ্ছে তওবার পথ, আর পাঁচটা মামলার তিনটা আমি আপনাদের সামনে বললাম, আর দুটো আজকের হবে না, অন্য একদিন যদি সময় হয় ইনশাআল্লাহ বলবো। সম্মানিত ভাইরা আমার, তাহলে এক নম্বর পথ গেল তওবার পথ, দুই নম্বর পথ হচ্ছে নবীর আদর্শের পথ। সুবহানাল্লাহ বলেন। নবীর আদর্শের পথ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তোমার ভালোবাসা পেতে হলে কোন পথে দৌড়াতে হবে? আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবীজি, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, তুমি তোমার উম্মতীদেরকে বলে দাও, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পেতে চাই, ক্ষমা পেতে চাই, ভালোবাসা পেতে চাই, তারা যেন তোমার আনুগত্য করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমার নবীর আনুগত্য করলে, তোমার নবীর আদর্শগুলো জীবনে ধারণ করলে আমাদের কি হবে, লাভটা কি, আপনি একটু বলে দেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার উম্মতের আমার গোলামেরা, তোমরা শোনো, আমার নবীর যদি তোমরা ইত্তেবা করতে পারো, নবীর আদর্শ যদি অনুসরণ করতে পারো গো, আমি আল্লাহ ঘোষণা করলাম তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দয়া দেব, আমি মায়া দেব, ক্ষমা করে দেব, আমি তোমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর আদর্শ অনুসরণ করে দুনিয়াতে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল অসংখ্য সাহাবায়ে কেরাম। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই আমার ভাইরা। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কাছে এসে চোখের পানি ফেলে ফেলে কান্দে। নবীজি ডাক দিয়ে বলে, সাদ, ও সাদ সালামি, তোমার কি হয়েছে বলো, তুমি চোখের পানি ফেলে ফেলে কেন কান্দো? ও সাদ, তুমি সব কিছু আমার সাথে খুলে বলো, তোমার মনে কি ব্যথা আছে বলো। এবার সাদ সালামি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার হাতে হাত দিয়ে যেই দিন আমি কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম, সেই দিন থেকে আজ পর্যন্ত আপনার আদর্শ আমি পুরোপুরি ভাবে মেনে নিয়েছি, কিন্তু একটা আদর্শ আমি আজ পর্যন্ত মানতে পারলাম না। ও নবীজি, বিয়ে করা আপনার একটা আদর্শ, আমি আজ পর্যন্ত বিয়ে করতে পারলাম না। তার কারণ হলো আমার চেহারাটা অনেক বিশ্রী কালো। আমার চেহারাটা কালো হওয়ার কারণে চেহারার ভিতরে আবার পক্সের দাগ। মা কোনো আমি মদিনার অলিতে গলিতে করলাম, কোন পিতা তাদের মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন পিতা তার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে চায় না। ও নবীজি, আপনার সব সুন্নাহগুলো, সব আদর্শগুলো আমি মেনে নিয়েছি, এই সুন্নাতটা আমি মানতে পারি নাই। আজকে যদি আমার জীবনটা চলে যায়, আমি যদি আল্লাহর কাছে চলে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে যদি দাঁড় করায়, আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও সাদ, আমার নবীর আদর্শকে তুমি পুরোপুরিভাবে মানতে পেরেছো? ও নবীজি, আমি সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দেব? ওই কষ্টে আমার চোখের পানি পড়তেছে, আমি কাঁদতেছি, আমার হৃদয় ফেটে যায়। আল্লাহর নবী বলছেন, ও সাদ, তোমার মনের আকুতি মিনতি গুলো আমি বুঝতে পেরেছি। ও সাদ, তোমার মনের ব্যথা আমি বুঝতে পেরেছি, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। সাদ রে, দুনিয়া এই মদিনার গলিতে গলিতে কোন পিতা যদি তোমার সাথে তার মেয়েকে বিবাহ না দেয়, আমি নবীজি বলে দিলাম, এই মদিনার সবচাইতে ধনী ব্যক্তি আছে, নাম তার ওহাব ইবনে আমর ইবনে ওয়াহাব। ওই আমর ইবনে ওয়াহাবের একজন বিশ্ব সুন্দরী মেয়ে আছে, বিশ্ব সুন্দরী মেয়ের সাথে আমি রাসূল বলে দিলাম তোমার বিবাহ দিয়ে দিলাম। ও সাদ, যাও যাও যাও, তুমি এই মুহূর্তে চলে যাও, আমর ইবনে ওয়াহাবের কাছে গিয়ে বলো যে তোমার মেয়ের সঙ্গে আল্লাহর নবী আমার বিবাহ দিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, সাদ সালামি আস্তে আস্তে করে তিনি চলে গেলেন সেই আমর ইবনে ওয়াহাবের বাড়িতে। আনন্দ উৎফুল্ল চেহারা নিয়ে তার বাড়িতে গিয়ে আমর ইবনে ওয়াহাবকে ডাক দিয়ে বলে, ও নবীজির সাহাবী, ও নবীজির সাহাবী, তোমার মেয়ের সঙ্গে আল্লাহর নবী আমার বিবাহ শাদীর ব্যবস্থা করেছে, তুমি রাজি আছো কিনা? আমর ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলে, তুই কি জীবনে আয়না দেখিসনি নাকি? তুই কি জীবনে কোনোদিন আয়না দেখিসনি? আমার মেয়ে হচ্ছে একটা মডেল মেয়ে, আমার মেয়ে একটা বিশ্ব সুন্দরী মেয়ে, এই মেয়ের সঙ্গে তোর মতন কালো বিশ্রী আবার চেহারার ভিতরে পক্সের দাগ বিয়ে করতে এসেছিস, লজ্জা তোর করলো না? বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা, এখান থেকে বের হয়ে যা। আমর ইবনে ওয়াহাব যখন সাদ সালামিকে এইভাবে বের করে দিচ্ছিলেন, তার মেয়ে ঘরের ভিতর থেকে সবকিছু শুনতেছিলেন। সাদ সালামি তার বাড়ি থেকে বের হয়ে গেল, কাঁদতে কাঁদতে বের হয়ে গেল। এবার আমর ইবনে ওয়াহাব আস্তে করে মেয়ের কাছে যাবে, ঘরের ভিতরে যাবে। মেয়ে আস্তে করে দরজাটা বন্ধ করে দিয়ে বলছে, বাবা তোমার আর ঘরের ভিতরে আসতে হবে না। বলে কেন? হে বাবা, তোমার এত বড় সাহস, তোমার এত বড় আস্পর্ধা যে তুমি কিনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করত না, যিনি সৃষ্টি না হইলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, যেই নবী ছাড়া কিয়ামতের ময়দানে সুপারিশ পাওয়া যাবে না, যেই নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সেই নবী আমার জন্য পাত্র পছন্দ করেছে, আর তুমি আমার বাবা হয়ে সেই পাত্র প্রত্যাখ্যান করেছো। এত বড় সাহস তোমার কেমন করে হলো? তুমি কেমন করে বিশ্ব নবীর কলিজায় আঘাত দিলা? তুমি কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনকে অসন্তুষ্ট করলা? ও বাবা, যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট না হবে, আমার নবী যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার মেয়ে হয়ে ঘোষণা করলাম, তোমাকে কশিনকালে আমি বাবা হিসাবে পরিচয় দেব না। আমি ততক্ষণ পর্যন্ত বাবা হিসেবে পরিচয় দেব না। আমর ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলে, কি ব্যাপার, যার জন্য করলাম চুরি সেই কয় চোর, যার জন্য করলাম চুরি সেই কয় চোর। না না, আমার ভুল হয়েছে, আমি অপরাধ করে ফেলেছি। অপরাধের কথা বুঝতে পেরে আমর ইবনে ওয়াহাব চলে গেল আল্লাহর নবীর বাড়িতে। আল্লাহর নবী বসে আছে, এমন সময় আমর ইবনে ওয়াহাব জড়িয়ে তার পা জড়িয়ে ধরেছে, বিশ্ব নবীর পা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, ও নবীজি, আপনি কষ্ট নেবেন না, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনি মাফ করে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমর ইবনে জওহার, তোমার আর কষ্ট পেতে হবে না, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, আমি নবী তোমাকে মাফ করে দিলাম। এই মুহূর্তে তুমি যাও, তোমার মেয়েকে বিয়ের জন্য সঠিকভাবে সুন্দরভাবে ব্যবস্থা করো, সাদের সঙ্গে আজকে রাত্রে বাসর সজ্জা হবে। আমার ভাইরা সাদকে ডাক দিয়ে বলে, ও সাদ, তোমার স্ত্রীর জন্য আমি নবী 600 দিরহাম মোহরানা ধার্য করে দিলাম। সাদ এবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও নবীজি, আপনি কি জানেন না আমার মতো গরিব এই মদিনায় আর কেউ না। আমি আমার স্ত্রীর মোহরানা আদায়ের জন্য 600 দিরহাম কোথায় পাবো? আল্লাহর নবী কত বড় মায়ার নবী, কত বড় দয়ার নবী। আমার ভাই নবী যে ডাক দিয়ে বলেন, সাদ রে, টেনশন করিস কেন, আমি নবী তো এখনো বেঁচে আছি, তুই যা যা যা, আমার জামাই আলীর কাছে চলে যা, আমার জামাই উসমানের কাছে চলে যা, আমার অমুক সাহাবীর কাছে চলে যা। এইভাবে করে আল্লাহর নবী বলে দিলেন। সাদ সালামি চলে গেল। সেখানে যাওয়া মুহূর্তে তারা তাকে সুন্দর করে মোহরানা দিল। আমার ভাইরা, মোহর দিতে দিতে দেখা যায় 600 দিরহামের অতিরিক্ত অনেকগুলো মোহর হয়ে গেছে। আমার ভাইরা আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মোহরগুলো হয়েছে, এখন কি করব? নবীজি ডাক দিয়ে বলে, সাদ রে, এখান থেকে 600 দিরহাম তুমি তোমার স্ত্রীর মোহরানা হিসাবে, তোমার স্ত্রীর মোহরানা হিসাবে রেখে দাও, আর বাদ বাকি মোহরগুলো তুমি নিয়ে যাও বাজারে, তোমার স্ত্রীর জন্য কেনাকাটা করে নিয়ে আসো। সাদ মনের আনন্দে চলে গেল। অতিরিক্ত মোহরগুলো নিয়ে বাজারে চলে গেছে। আমার ভাইরা বাজারে গিয়ে স্ত্রীর জন্য অনেক কিছু কেনাকাটা করবে, পছন্দ করতেছে, জিনিস পছন্দ হয়েছে, যে সময় ওই জিনিস ক্রয় করবে, টাকা দিবে, এমন সময় কে যেন বলে, বিশ্ব নবী জিহাদের ময়দানে যায়, বিশ্ব নবী জিহাদের ময়দানে যায়, কে আছো বিশ্ব নবীর সাথে জিহাদের ময়দানে যাবে? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানের ভিতরে যখন এই আওয়াজ আসলো, তিনি কল্পনা করছেন এখন কি করব, চিন্তা করতেছেন কি করব, আমার এখন কি সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি এখন আমার আল্লাহর নবী বিয়ের ব্যবস্থা করেছে সুন্দরী রমণীর সাথে, আমি বিয়ের জন্য যাব, আমার স্ত্রীর সঙ্গে বাসর সজ্জায় যাব, নাকি আল্লাহর নবী জিহাদের ময়দানে যাচ্ছে, আল্লাহর নবীর সহযোগিতা করব, কি করব আমার বুঝে আসে না। তিনি তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত নিয়ে দিলেন, না না না, আমার নবীর আদর্শ অনুসরণ করতে হবে। আমার নবী জিহাদের ময়দানে গিয়েছে কাফেরদের সঙ্গে লড়াই করার জন্য, আমি সেইখান থেকে ফিরে আমার স্ত্রীর কাছে গিয়ে আমি বাসর সজ্জা পালন করব। আমার নবী কাফেরদের সঙ্গে লড়াই করবে আর আমি আনন্দ ফুর্তি করব, না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। দোকানদারকে বলছে, ও দোকানদার, আমি তোমার এই জিনিসপত্রগুলো আর কিনতে চাই না, আমাকে একটা ছুরি দাও, হেলমেট দাও, যুদ্ধের সরঞ্জাম দাও, ঢাল দাও। এই বলে আমার ভাইরা সাদ সালামি এই জিনিসগুলো কিনলেন। কিনে তিনি সবকিছু যুদ্ধের সাথে সজ্জিত হয়ে তিনি ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে চলে গিয়ে সাদ সালামি অসংখ্য কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দিয়া সাদ সালামি তিনি নিজেও শাহাদাত বরণ করে নিলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী জিহাদ শেষ করে তিনি যখন বাড়ির দিকে রওনা হচ্ছেন, দূরে দেখতে পায় একটা লাশ পড়ে আছে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে সেখানে গেলেন, গিয়ে দেখেন যে ওটা আর কারো লাশ নয়, স্বয়ং সাদ সালামীর লাশ। আল্লাহ নবী, বিশ্ব নবী সাদের লাশটা দেখে তিনি বসে পড়লেন। আল্লাহ নবী সাদের লাশটা কোলে তুলে নিলেন। নেওয়ার পরে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সাহাবায়ে কেরামরা বর্ণনা করে, সাদের লাশটা যখন কোলে নিল, নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবীর চোখের পানিগুলো দাড়ি মোবারক ভিজে ভিজে সাদের চেহারার উপরে পড়ে। কিছুক্ষণ পরে আমরা লক্ষ্য করে দেখি আল্লাহর নবী হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসি হাসতেছে। আবার কিছুক্ষণ পরে দেখি আল্লাহর নবী হঠাৎ করে চেহারাটা ঘুরে নিয়েছে। আল্লাহ নবী একজন সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, সাদের লাশটা যখন আপনি কোলে করে নিলেন, আপনি চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পরে দেখি আপনি হঠাৎ করে আকাশের দিকে তাকালেন, আবার আকাশের দিকে তাকায়া মুচকি হাসি আসলে। ও নবীজি, তার কিছুক্ষণ পরে দেখি আপনি চেহারাটা হঠাৎ করে ঘুরিয়ে ফেললেন, তার কারণটা কি? ও নবীজি, একটু ব্যাখ্যা দেন, একটু ব্যাখ্যা দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আজকে আপনাদের এখানে এসেছেন আল্লামা দাদা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির সিলসিলা। জোরে বলেন নারায়ে তাকবীর, ফুরফুরায়ে সিলসিলা, জোরে বলেন ফুরফুরায়ে সিলসিলা, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। হুজুর চলে এসেছে, আমি আর আপনাদের সামনে কথা বাড়াতে চাই না, হুজুরকে রেখে আমি আর কথা বলতে চাচ্ছি না। আমার বাসা বাংলাদেশ, আপনারা তো জানেন, যতটুকু কথা বললাম অসুস্থ অবস্থায়।